হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন আনকমন ফ্যাশনেবল ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে ডিপ সেটিংয়ের ড্রেস খোঁজেন অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তিনটি ড্রেস নিয়ে চলে এসেছি। আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যেই ক্যাটালগের কালারটা আপনাদেরকে দেখাবো, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু বাটন স্টাইল একটি ফ্যাশন ডিজাইনের মতো করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি গর্জিয়াস ব্ল্যাক কালার সুতোর স্টিচের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে খুবই গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এবং এটার যে হাতার কাপড়টা আছে সেটা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কামিজের নিচের এখানেও হ্যাভি একটি স্টিচের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি বেশ সুন্দর ওড়না, একেবারে নতুন চলে এসেছে আমাদের কাছে। আর যারা fashionable office party wear collection চাচ্ছেন তারা অবশ্যই এগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, আপনার খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার যে কালার আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হবে আপনার কামিজটা এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওতে প্রত্যেকটি ডিজাইনের পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অনেক দূর থেকে এই ভিডিওগুলো দেখে থাকেন, তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। তারপর আমার ভিডিওতে বুঝতে কোনো প্রবলেম হলে আমাদের নাম্বার আছে, নাম্বারে জিজ্ঞেস করে নেবেন। সো এটার যে লাস্ট কালারটা আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এত কিউট একটি কালার, দেখেন এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কামিজের নিচের এখানেও গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এই ড্রেসের মধ্যে খুব ভালো একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার সালোয়ারের কাপড়, কাপড়টা স্মুথ একটি কাপড় পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটাও খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, সরি পনেরোশো পঞ্চাশ না, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন এত চমৎকার এই কালেকশনগুলি। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।